খাদ্যরসিক বাঙালি মাত্রেই শান্তিনিকেতনের কাছে বনলক্ষ্মীর নাম জানেন। উইকেন্ডে শান্তিনিকেতন বেড়াতে যাওয়া বা আসার পথে ইলামবাজারের রাস্তার ধারে দ্বারন্দা গ্রামে বনলক্ষ্মীতে খেয়ে আসেননি এমন মানুষের সংখ্যা খুবই কম। এখানে শুধু যে অসাধারণ সুস্বাদু দুপুরের খাওয়া পাওয়া যায় তাই নয়, বনলক্ষ্মীর নিজস্ব উৎপাদন হলো শীতকালে পিঠেপুলি, সারা বছর ঘি ও আরও নানা রকমের কৃষিজ পণ্য। গ্রীষ্মের দিনগুলিতে পাওয়া যায় প্রাণ জুড়ানো নানা রকমের শরবত। গ্রামীণ পরিবেশে বনলক্ষ্মীর অবস্থানটিও মুগ্ধ করে সকলকে সকলকে। সব মিলিয়ে শান্তিনিকেতন ভ্রমণের একটি অপরিহার্য অঙ্গ এই বনলক্ষ্মী। তার কিছু ছবির কোলাজ আজ দর্শকদের জন্য সাজিয়ে দিলাম। যারা শান্তিনিকেতন ভ্রমণে বনলক্ষ্মী যাননি এখনও, তারা পরের ছুটিতে অবশ্যই যাবেন কিন্তু। আর শুধু একটা কথা মনে রাখবেন যে সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবার এই বনলক্ষ্মীর খাবার ঘর বন্ধ থাকে। এখানে দুপুরে খাওয়ার সময় খুব ভিড় হয়, তাই অগ্রিম অর্ডার দেওয়া বাঞ্ছনীয়, বিশেষ করে উইকেন্ড বা ছুটির দিনগুলিতে।